নিশ্চয়ই যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটের মধ্যে আগুন খায়। এক অংশ আমি, বাকি অংশ আপনারা। এতিমের সম্পদ যারা খায় কি খায় বলেন? এতিমের সম্পদ যারা খায় কি খায়? তাহলে আপনি আপনার বড় ভাইয়ের সম্পত্তিগুলা ভাতিজার কলমের খোসায় যে নিয়ে নিছেন ভাতিজার থেকে, এটা এতিমের সম্পদ খাইছেন, আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান যালামা, কোন ব্যক্তি যদি একটু জুলুম করে, কিদা শিবরিন, এক বিগত পরিমাণ সম্পত্তি যদি কেউ জুলুম করে, এক বিগত, শুধু এক বিগত, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিনা, কিয়ামতের ময়দানে তার গলায় সাত স্তরের জমিন আল্লাহ ঝুলায় দিবে। খাও জমিন খাও, অনেক স্বপ্ন তো, খাইতে থাকো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ছয় নম্বর, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। জিহাদের নিয়ত আসেনি সবার? কার কার আছে? নামান হাত। এবার আমার সাথে বলেন, বলেন জিহাদ এবং সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। মক্কার তেরো বছর কাফেররা যা করেছে এটা সন্ত্রাসী। কাবা চত্বরে উকবা ইবনে আবি মুআইত নবীর গলায় চাদর পেঁচায়া নবীকে ফাঁসি দিয়ে হত্যা করার চেষ্টা করা, এটা সন্ত্রাসী। কাবা চত্বরে সেজদা অবস্থায় নবীর কাঁধের উপর ওটের নারী বুড়ি প্রস্রাব, গোবর ইত্যাদি দিয়ে দেওয়া, এটা সন্ত্রাসী। আবু বকর সিদ্দিক, বেলাল, আম্মার, ইয়াসির, সুমাইয়া, খাব্বাব, তাদের উপর জুলুম নির্যাতন করাটা ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড। এভাবে সন্ত্রাসী কাজ চলল বলেন তেরো বছর। এই সন্ত্রাসকে প্রতিহত করার জন্য সূরা হজের উনচল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে জিহাদের বিধান আল্লাহ দিয়েছেন। এমনি আমরা না বোঝানোর কারণে না, জিহাদ শুনলে মুসলমান কয় ইন্নালিল্লাহ, কি কয়? তো সন্ত্রাসী কর্মকাণ্ড যে তেরো বছর করলো, ইসলাম বিদ্বেষীরা দেখবেন নবীর দশ বছরের মদিনার জিন্দিগিটা খালি বলে। আপনি বলবেন প্রিয় ভাইয়া, নাস্তিক ভাইয়া, আগে তেরো বছরের জীবনীটা বলেন, কারণ তেরো বছর যা করছে সব তো এক দুস্তরা করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এটা বলবেন। দশ বছরের জীবনীটা বইলে আপনারে বুঝাবে হ্যাঁ এটা কোনো কথা। এইভাবে নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিহাদে যাওয়া, নাস্তিকরা আপনার এটা বুঝাবে। তখন আপনি বলবেন ঠিক আছে, আপনি দশ বছরের আগের তেরো বছরটা একটু শোনান আমাদেরকে। এটা শোনাবে না, কারণ ওই তেরো বছর তার তাদের যে দোস্তরা আছে, সন্ত্রাসী আবু জাহেল সহ এই নাস্তিকদের বন্ধুরা যত সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তেরো বছর, ওই তেরো বছর তারা যদি বলে তো নাস্তিকরা ধরা খেয়ে যাবে।
এই যে সেটা বলে না, বলে কি দশ বছর। তা আপনি বলবেন নবুয়তের জিন্দিগি তো তেইশ বছর, দশ হঠাৎ বলেন কেন, আগে তেরোটাও বলেন। সূরা হজের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বিধান দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে আক্রমণ করা হয়েছে এখন তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো, কারণ তারা মাজলুম, তাদেরকে জুলুম করা হয়েছে। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, কয় তারা কারা? যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে বিগাইরি হক, অন্যায়ভাবে। তো সাহাবায়ে কেরামকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে না বলেন? এই জন্য আপনারা যারা নবীর জীবনীটা পড়বেন গোটা তেইশ বছরটা পড়তে হবে। যদি নবুয়তি জীবনীটা আর কি আপনার যদি পড়েন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ যখন আল্লাহ ঘটাইলেন চল্লিশ বছর বয়সে, এরপর থেকে আপনি প্রথম তেরো বছরটাও পড়তে হবে মন দিয়ে, এরপর আপনি দশ বছর পড়বেন, এই মোট তেইশ বছর। তখন দেখবেন ইসলামের কোনো বিধানের ব্যাপারে আপনার ভিতরে আর অ্যালার্জি কাজ করবে না। আর নাস্তিকও যদি বুঝার নিয়তে এইগুলা পড়ে ইনশাল্লাহ ও হেদায়েত পাবে ইনশাল্লাহ। কিন্তু ওর তো নিয়ত হলো ইসলামের বিরোধিতা করা। ওর নিয়ত কি? যে ইসলামের বিরোধিতা করা, এটাই নিয়ত। কেউ যদি ইসলাম বুঝার জন্য গোটা তেইশ বছরটা পড়াশোনা করে ভালো করে, সে মানতে, সে যদি ইসলাম গ্রহণ নাও করে, এটা বলতে বাধ্য হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ শান্তিপ্রিয় মানুষ পৃথিবীতে আর কেউ নাই, সে বলতে বাধ্য হবে। খালি দশ বছরে শুরু করে দেয়, আগের তেরো বছর বলে না। তো বলে না, যেহেতু এটা বলার দায়িত্ব আমাদের, বলতে হবে আমরা, বুঝেন না? এই যে আমি একটা নিয়ম শিখাইলাম না আপনার, এইভাবে তেরো বছর, এইভাবে আপনি আপনার চাচারে বুঝাইবেন, আপনার আম্মারে বলবেন তেরো বছর এইভাবে জুলুম করছে, নবীর গলায় ফাঁস লাগায় হত্যা করার চেষ্টা করছে। এগুলা যখন বুড়ারে বলবেন, মুরব্বিও বলবে কও কি, এটা তো ঠিক করে নাই কামটা। বলবেন হ্যাঁ, এই আকামকে ঠিক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বিধান জিহাদ দিস. তখন দেখবেন মুরব্বিও বুঝবে হ্যাঁ দেহাত্ম তাহলে দরকার। মনে আসেনি আলোচনা কি? সাতটা অপরাধ ধ্বংস করে ছয় নাম্বার হলো জেহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ কখনো তৌফিক দিলে আমরা পালাবো না ইনশাআল্লাহ। সাত নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে। তাহলে অপরাধ বিষয়ে সাতটা কথা বললাম, খুব মন দিয়ে শোনেন। এক, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও, সূরা আনাম একশো বিশ নম্বর আয়াত। দুই, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না, সূরা আনাম একশো একান্ন নম্বর আয়াত। তিন, আমার রব প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা হারাম করেছেন, সূরা আরফ তেত্রিশ নম্বর আয়াত। চার, কবিরা গুনাহ থেকে বাঁচো, আল্লাহ সগীরা গুনাহ মাফ করবে, সূরা নিসা একশো একত্রিশ নম্বর আয়াত। পাঁচ, কবিরা গুনাহ করব না, সগীরা গুনাহ থেকেও সর্বোচ্চ বেঁচে থাকার চেষ্টা করব। এ ব্যাপারে ইবনে মাজাহ, মুসনাদে আহমদ, বুখারী সহ অনেকগুলো হাদিস শুনেছিলাম আমরা। ছয়, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হব, তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। সাত, ষাটটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে। আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্য গোপন সব ধরনের পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন।